নতুন একটা জিনিস দেখাবো। এই যে পাহাড় থেকে এই গাছগুলো নদী পথে নিয়ে এসে এখান থেকে উঠাচ্ছে ক্রেন দিয়ে। কোথা থেকে আনছেন? হ্যাঁ, কোথা থেকে আনছেন এগুলা? লাকড়ির গাছ না? ও, মানে নষ্ট হয়ে গেছে, শুকায় গেছে। এই যে মাতামুহুরী নদীতে নদীপথে এনে ক্রেন দিয়ে উঠাচ্ছে। এগুলো যে পাহাড় থেকে একবার ওই আলীকদমের ওদিক থেকে আনছে। দেখি বাবা, তুমি একটু সরো। এই যে দেখুন নিচে আরো আছে, এই যে নিচে গাছ, এই যে নদীতে, আর এই যে ক্রেন দিয়ে উঠাচ্ছে। অনেক বড় গাছ। এই যে দেখেন কত বড় গাছের গুড়ি, বিশাল বড়। তো এগুলো নদী পথে ভাসিয়ে নিয়ে এসেছিল, ভাসিয়ে নিয়ে এসে আবার এখান থেকে ক্রেনের মাধ্যমে আনলোড করতেছে, উঠাচ্ছে নদী থেকে। এই যে নদীতে আছে। এই যে এগুলো এগুলো উঠাইছে, তাই না? সবাই দেখতেছে লোকজন। অনেক বড় বড় গাছ।
তো ধন্যবাদ সবাইকে, নতুন একটা অভিজ্ঞতা হলো। এই যে গাছগুলো দেখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।